Alright, so hey guys, come on everybody, you are RAJU ZEHEN back is new video. By the way guys, আজকে ফাইনালি তোমাদেরকে বাইসেপ ওয়ার্কআউট দেখাবো। তো একদম গাইস দেশি বাইসেপ। তো দেশি বাইসেপ কি করে বাড়িতে তোমরা ওয়ার্কআউট করবে আর কি করে তাড়াতাড়ি তোমাদের বাইসেপ গ্রো হবে, তো চলো সেটাই তোমাদের কাছকে দেখাবো। আর যারা যারা গাইস জিম যাও বা এরকম যাও, তো তাদের জন্য এই ভিডিওটা না, কারণ এই ভিডিওটা শুধু হচ্ছে অনলি দেশি বাইসেপের জন্য। কারণ দেশি যারা যারা জিমে যেতে পারে না তাদের জন্য এই ভিডিওটা। তোমাদেরকে 3 স্টেপ দেখাবো, 3 থেকে 4 স্টেপ দেখাবো। ওইটা করলেই তোমাদের বাইসেপ এরকম দেশি বাইসেপ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ, আর আমার চেস্টটাও দেখতে পাচ্ছ গ্রো হয়ে গেছে একদম পুরোপুরি দেশি বাইসেপ, দেশি মতো, ঠিক আছে। তো চলো গাইস, প্রথম তোমাদেরকে কি করতে লাগবে হচ্ছে ফার্স্ট স্টেপ, ঠিক আছে। তো বাই the way first step তোমাদেরকে পুশ আপ পজিশন আসতে হবে। তারপর তোমাদেরকে বাইসেপ এইভাবে, মানে এইভাবে এখানে একটা হাত দিতে হবে, এখানে একটা হাত দিতে হবে। তারপর তোমাদেরকে এইভাবে মারতে হবে, এইভাবে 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 মারলে হবে না তোমার, ঠিক আছে। এইভাবে তোমাদেরকে একসাথে এইভাবে মারতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। তো তোমাদেরকে ফার্স্ট এইভাবে মারতে হবে, তাহলে তোমাদেরকে বাইসেপটা দেখতে পাচ্ছ একদম পুরোপুরি পুশ মারার পর কিরকম চেঞ্জ হয়ে গেল। তো এবার যেটা ওয়ার্কআউট আসবে সেটা একদম আলাদা লেভেল কা ওয়ার্কআউট, কারণ এটা হচ্ছে আমার ফেভারিট ওয়ার্কআউট, ডাম্বেল। তোমাদের বাড়িতে যদি দেশি ডাম্বেল থাকে তো আমাকে কমেন্টে বলো, কারণ আমি দেশি ডাম্বেল দিয়ে মারতে খুব পছন্দ করি। আর আমি এটা পার্সেল করে কিনে নিয়েছি অলরেডি ফ্লিপকার্টে, বেশি না, তোমার 300-400 টাকা নিবে এরকম, ঠিক আছে। তো চলো এবার তোমাদেরকে দেখাবো হচ্ছে দেশি বাইসেপ আলাদা লেভেলের এবার মারবো। তো চেঞ্জ করি, চলো ওয়ার্কআউট। তো ভাই দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের 400-500 টাকা দিয়ে আমি ফ্লিপকার্ট থেকে কিনে নিয়েছি। তোমরা যদি কিনতে পারো কিনতে পারো, কোনো ব্যাপার না, কোনো সমস্যা নাই। তো এটা দিয়ে হচ্ছে তোমাদেরকে মারতে হবে এক সেট তোমাদের বাইসেপ, ঠিক আছে। 1, এইভাবে এইভাবে মারলে কিন্তু হবে না তোমাদেরকে, ঠিক আছে। বাইসেপ গ্রো করতে গেলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। তো এইভাবে তোমাদেরকে বাইসেপ গ্রো করতে গেলে, তো বাই the way দেখতে পাচ্ছ মারার পর আমার বাইসেপগুলো কিভাবে গ্রো হয়ে গেছে। তো এইবার নেক্সট যে ওয়ার্কআউটটা আছে এটা পুরোপুরি আলাদা লেভেল কা ওয়ার্কআউট। তো চলো এবার নেক্সট ওয়ার্কআউট আমরা মারছিলাম এইভাবে, তো এবার মারবো হচ্ছে এইভাবে। আমি ভাই যদি সত্যি কথা, আমি কিন্তু কোনো জানি না যেটা কিভাবে কিভাবে মারতে লাগে, তো সেটা জানি না, ঠিক আছে। তো এবার মারবো হচ্ছে এইভাবে, ঠিক আছে। তো চলো 1 2 3 4 5 6 6 7 8 9 10 11 12। তো বাই ভাই আমার ফাইনালি হয়ে গেল। তো এটা মারার পর দেখো বাইসেপ। তো এবার নেক্সট ওয়ার্কআউট, লাস্ট ওয়ার্কআউট, ঠিক আছে, যেটা আমার ফেভারিট ওয়ার্কআউট, যেটা আমি সবসময় করি, ঠিক আছে। তো চলো ওই ওয়ার্কআউটটা কীরকম, ঠিক আছে। অনলি তোমরা ভাবছো যে কি workout, only guys diamond push up, কারণ ডায়মন্ড পুশ আপ একদম ফেভারিট, সব বডি ওয়ার্কআউট করো, ট্রাইসেপ বাইসেপ সব জায়গায় একদম কাজ করবে। তো চলো এবার হচ্ছে তোমাদেরকে এই পজিশনে আসতে হবে, এইভাবে তোমাদেরকে ডায়মন্ড পুশ আপ করতে হবে। তো এইটা তোমাদেরকে মারতে হবে কমসে কম 20টা, ঠিক আছে। তো চলো 20টা মারার পর তোমার সাথে কথা বলছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। ও তো 20 মারার পর দেখো গাইস। তো বাই the by guys দেখতে পাচ্ছ আমার হচ্ছে ডেসি বাইসেপ, ঠিক আছে। তো চলো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তো please like comment share আর সাবস্ক্রাইব করো, আর তোমাদের ভাইকে সাপোর্ট করো যাতে একটু আগায় যায়, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ আমি হচ্ছে অনেক দেশি, মানে দেশি জিম করি, কারণ আমার দেশি জিম করতে খুব ভালো লাগে। আর যারা যারা গাইস জিম করো আমি জানি কমেন্ট করো, তোমরা তোমাদেরকে রিপ্লাই করতে পারি না। সো বাই the by কোনো মানে একটু ব্যস্ত থাকে বলতে গেলে কাজ টাজ করি, এই জন্যই আমি তোমাদেরকে রিপ্লাই দিতে পারি না। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর নেক্সট যে ওয়ার্কআউটটা আসতেছে সেটা একদম আলাদা লেভেলকা। তো চলো গাইস, টাটা বাই বাই।